এবার নাকি পড়শির প্রেমে হাবুডুবু খাচ্ছেন অভিনেতা নিলয় আলমগীর। গায়িকা সাবরিনা পড়শী গানের পাশাপাশি ক্রমশ চমকে দিচ্ছেন অভিনেত্রী হিসেবে। সেই ধারাবাহিকতায় তিনি হাজির হয়েছিলেন অভিনেতা নিলয় আলমগীরের সঙ্গেও জুটি বেঁধে। এবার গুঞ্জন উঠেছে নিলয় আলমগীর ও পড়শী নাকি প্রেমে হাবুডুবু খাচ্ছে। বাস্তবে দুজনকে নিয়ে এস আর মজুমদার নির্মাণ করেছিলেন বিশেষ নাটক ভালোবাসি তোমাকে। এতে অরণী চরিত্রে দেখা গিয়েছিল পড়শীকে, আর তার প্রেমে হাবুডুবু খাওয়া ইফতি চরিত্রে অভিনয় করেছিলেন নিলয় আলমগীর। পড়শী জানিয়েছিলেন, এতে দেখা গিয়েছিল অরণি প্রেমে পাগল ইফতি। অরণিকে ইমপ্রেস করতে একের পর এক ঘটনা ঘটিয়ে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করতে থাকেন ইফতি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তার সকল চেষ্টাতেই ঘটে বিড়ম্বনা। কখনো অরণির পাড়ার ছেলেদের দৌড়ানি খান, কখনো কলার খসায় পিছলে পড়ে নিজেই চিটপটান, কখনো ভাড়া করা ছিনতাইকারী দিয়ে অরণিকে ছিনতাইয়ে ফেলে নিজেই সেখান থেকে রক্ষা করার কৌশল করে মার খান। নিলয় বলেন, এমন অসংখ্য চেষ্টার পর একটা সময় অরণি কথা বলে আমার সঙ্গে, জানায় সে কখনো কাউকে ভালোবাসতে পারবে না। এভাবে এগিয়ে চলে প্রেমময় গল্পটি। বিগত কয়েকদিনে সেই নাটকের কিছু দৃশ্য ফেসবুকে ছড়িয়ে পড়েছে। অনেকেই সেই নাটকের দৃশ্যগুলো দেখে গুঞ্জন রটিয়েছেন নিলয় ও পড়শির প্রেম নিয়ে। প্রকৃতপক্ষে বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে ইউটিউবে সিএমবি চ্যানেলে উন্মুক্ত হয়েছিল ভালোবাসি তোমাকে নাটকটি। Thanks for watching. Please subscribe to my channel and follow for more.